আজ বাড়িতে রাজু,
এলা
আমি ভাই, আমি সমরত দিয়ে
এলা কে ভাই?
আছি তো কিন্তু রে, এটা তো কই আমি আজ যদি তিন বছর ধরিয়া তোমরা তুমি যে লাভ একটি হ্যাঁ আমাদের তো ষাট হাজার টিহা, আমি তিন মাসের ভিতরে ম্যানেজার সাহেব বছর তিন মাসের ভিতরে তোমার কোনো লাভ পাইতাছি না।
এই বেটা টিহা দিব।
এই এক মাসের মধ্যে এক মাসের লাভ দিলে দুই মাসের লাভ তুমি দেও না। এইভাবে আজ যে দুইটা বছর ধরে যাইতাছে, এই তো খালি তো তোমার টিহা লাগাইছি না, আর মানুষের টিহা লাগাইছি, তুমি দেখো দেখো দেখাও,
টিহা আনছে আপনার, টিহা আনছুন আপনার তিন বছর হইছে, আর লাভ দিছেন এর মধ্যে দুই মাসের, তিন মাসের, তিন মাসের বিল, তিন মাসের লাভ আজকে লইছে।
তিন বছর দুই দিন হয়েছে বেড়া, দেখা যায় না
আচ্ছা ভাই, তোমারে কি আমি রীতিমতো লাভ দিতাছি না?
কি ভাই দিতাছ তুমি ভাই কও, তুমি এক মাসে টিহা দিলা, তিন মাসের লাভ তুমি তুমি
মানুষ হইবে হইতাছে না।
আটটা হয়েছে টাকা।
আটকায় রাখো। আমার ম্যানেজার যে কাটা আছে না, কাটা রাখতেছে না, তো কালকে টিহা কি তোমার
এই যে বেড়ে না টিহা, এই যে যখন তখন দিতেছে, একদিন
এটা
জন্য?
তো ডেট ঘুরা না।
বিষয়টা ভাই বুঝো, টেহা আনছি কাজ হলে তো টেহা আইতো না,
এই যে টিহা
না না হয়তো না।
আইব তোমারে আনতে হইছে, তোমার তো হইছে আমি ষাট হাজার টেহা আনছি,
সত্তর হাজার টিহা লাভের উঠি আইছে আপনি
হ্যাঁ
ষাট হাজার টেহা আইন নিয়া আমি তোমার পাঁচষট্টি হাজার টেহা লাভ দিছি, পাঁচ হাজার টেহা তোমার বেশি দিচ্ছি লাভ এই না টেহা ভাই দেন, তবে একটু ধৈর্য সহকারে নেওয়ার লাগবো, কাজ হলে তো টেহা আমি দিতে পারতাম না।
হ্যাঁ, তাই তাই বলে কি তুমি আমার টিহা দিতে না গেলে? তাহলে কি? হ্যাঁ না দোষের যাবে না, তুমি টিহা দাও বেটা, টিহা দাও না, বুঝছি তোমার কথা।
আরে ভাই আপনি ঠান্ডা মাথা বুঝ গায়, আমি আনছি দেখে তো আপনার রাগটা মাইনে নিতাছি,
এই এই লসের কথা এক বলতো না, আমার লাভের টিহা দাও, আসল টিহা দাও, সব দাও আমারে।
আমি আপনারা দিয়ে দেন আজকে টেহা আপনি কার্য করলে দেওয়ান যাইতো না,
না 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 না, আমি মানতাম না। এই এই আজ আমার টিহা দাও, আজ আমার টিহা দাও, কারণ কয় মাসে টিহা পাই তো খবর আছে তোমার?
তিন মাসে, তিন মাসে।
তিন মাসে দুই দিনের পরে যাবা।
হ্যাঁ
হ্যাঁ, আমার টিহা দাও, আমার টিহা
টেহা দিবেন তো আমি একটু কইছি টেহাটা আপনারা দিয়ে দেন,
দাও, বলে দাও।
কিন্তু
এই সরকারের বেতন কত খবর আছে একটা সরকারের? হ্যাঁ,
সরাই বেতন আপনি দিতেন তো আমি দে,
আমি তো তুমি তুমি টিহা না দিলে বেতন দেখো তোমরা।
আর টেহা দিয়ে আমি কত দেবে টেহা আমরা টেহা মারতে আমি টেহা মিয়া কেন মেয়ে মানতাম মিয়া
আরে না বেটা, তুমি টিহা না না না, আমি মানতাম না বেটা, তুমি টিহা টিহা দাও,
চাচা কিতা কিতা বে চাচা কিতা বে আপনি তো
মিয়া
আমি টিহা দাও।
করার কি ব্যাপারে যে এত মানুষ উনায় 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 চাচা মিয়া
হ্যাঁ
ওরে যদি মনে যাইতাছে তে তোমরা এনে বউ বইয়া এটা
হ্যাঁ হ্যাঁ,
কি সমস্যাটা কিতা বুঝি আমরা যে তখন গুলি কি সমস্যাটা কিতা বুঝি ওই ওই
বিচারটা করো। বিষয়টা হইছে বুঝছো, কথা হইছে এটা বুঝছো, আমি তিন বছর হইছে ষাট হাজার টাকা আনছি,
বুঝতেছি।
আচ্ছা
আমি প্রতি মাসে লাভ দিতে দিতে পাঁচষট্টি হাজার টাকা লাভ দিছি।
আই সব না তাহলে দেখুন লাভ লইছেন কেন?
আচ্ছা পাঁচষট্টি হাজার টাকা লাভ দিছি, এখন আমার একটা যাই ঝামেলা পড়ে গেছে গা, আমার দুই মাসের লাভ দল হয়ে আসছে, বুঝছো?
আচ্ছা
হো হো
ওখানে আমার দুই মাসের লাভের টেহাটা দিয়ে এলাম দুই দিন পরে, এই সময়টা দিতাছেন।
না, আমি সময় দেওয়াতাম না, আমি সময় তোমার তো
টেহা কি বানানি জিনিস? হ্যাঁ,
আমি দ্বিগুণ লাভ দেব নিয়ে সয়ে গুই নেওয়ার লাগবো, বুঝুন না কেরে?
টিয়া লাগাই না। আরে আমি তো আমার টিয়া লাগাই তো এই যে উঠে এই যে সামনে নাম
এই যে টিয়া উঠছে আছে দম দম দে এটা তো আমি
এটি বলে আপনাদের ব্যবসা হলে উঠে আইবই, এরপরে তো একটু বুঝে সুঝে নেওয়ার লাগবো, কারণ বেচারা তো সে কি গেছে কখন বিয়ে তো পড়ে গেছে, ওনা আপনি একটু মানে ফেলে তো নেওয়ার লাগবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তো তোমরা
আচ্ছা আমরা তখন মুখ করুন না, আচ্ছা আমরা এটা রিক্লেয়ার দিয়ে দিই, সে আর আপনার দেয় বনে গিয়া আমরা আমরা দিব, আমরা দেয় না আপনারে। এই এইবার তখন মুখ করুন যে তোমার শুনলে মন্দ করবো, বুঝুন না?
আচ্ছা তোমরা দিলে মন্দ বেটা আমার কইব
আরে যে নাই হইছে না জন টাকা কোন দিন দিব এটা কয়, এবারে মুখ দিয়ে কোক না হলে টাকা বেটা দোকান আছে বাজারে যায় দোকান ওকে টাকাটা দিয়ে আইব কোন দিন, আর আমারটা দিবেন আমি দোকানে দেয় টাকা কোন দিন দিবেন আপনার
হ্যাঁ আমরা কোন দিন মানে আপনি রাতে ডিক্লেয়ার দেবো, দিন দেবার একটা দেয় বনে গিয়া দেন বাগে কয়
গতবার হে দিবানি রে কই খান লেখে তো দম কাতার
মুখ কয়
আমার ম্যানেজার ওই কাটা আছে লিখে তো।
মধ্যে
টেহা তো আপনারা মুখ লাগাইলে টেহা দেওয়া লাগবে। আমার একটা খুব বিরাট যায় ঝামেলা মধ্যে আছি, কত টেহা তো সীমিত বানানি জানা, কথাটা বুঝছেন না?
না
হ্যাঁ, আমি টেহাটা এই পনেরো তারিখে আপনারা তো দিয়ে দেন, আপনি আলামিন একটা বসায় দিবেন।
জমানে কইছেন তো কথা, জবান ঠিক থাকবো, ঠিক থাকবে জবান, না হলে কিন্তু আমার বড়ি দেওয়ান লাগবো।
ফাঁকা জবনে একশো একশো পাঁচষট্টি হাজার টাকা লাভ দিছি।
কারণ মুখ দিয়ে তো মিলাইতাছে, বুঝুন
না
যেটা কয় বেটা ব্যবসা
না?
কিন্তু দিবাই নেই।
তো দিতেন নাই রে, বেটা ব্যবসা নাই রে, এটা তো বেটা ব্যবসা যেমন লাগবোই,
না, এটা লাগে তো দিতাছি, এটা লাগে তো দিতাছি।
আচ্ছা
এত সুদি খাওয়া মানুষ আমি আর দেখছি না।
এবারে ব্যবসায়ী করে সুদ দেয়, বুঝুন না করে
আচ্ছা আচ্ছা
কথা কাজ যাতে মিল থাকে এলো কথা।
আচ্ছা আচ্ছা শুনেন, আমার একটা কথা শুনেন, আপনারা দিয়েছেন জন্য কিন্তু মানলাম। আমারও কত হইলো, আপনি ষাট হাজার টাকা আমার কাছ থেকে নিচ্ছে, বুঝলেন? ষাট হাজার টাকা আমি সাইডে দিতে বাধ্য, কিন্তু লাভ আমি চাচ্তাম না এক করে এক পয়সা লাভ আমি প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায়।
কিরম বুঝুন চাচা, গুসা কান্না উঠবো, গুসা কান্না উঠবো।
বেড়া এইবার এবারে সুদ করে
আচ্ছা একটু
হ্যাঁ
বেড়াতে
হ্যাঁ
এই বেটা
হ্যাঁ
বুঝুন না?
ব্যবসা দেয়া, বেটা ব্যবসা নাই দেয়া।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা এটা একটু পরে আমরা করাম নাই,
সুদি যারা কাকু
না
আপনি টাকাটা বাবু করেন, দিন তারিখ দিছুন,
নাই না না,
হ্যাঁ,
এই দিনে টাকাটা দিবেন, এটা পরে আমরা মিলে মিলে একটা মিলে মিলে একটা ফলো করে দেন।
হ্যাঁ, তুমি আমার আসল টাকা না দিও, কিন্তু লাভ না দিবা, লাভ পরি ঘন্টায় পরি ঘন্টায় আমার ম্যানেজারে নিব করিয়া, বুঝছো ম্যানেজার?
আর যারা সুদি খায় এরা বেড়া ইটাই করে, বুঝুন কি? এবারে তা দিব না, টিয়া পয়সা আনন্দ দেখে মেয়া দেয়া খালি উদ্ধার হন কলে বলে
হ্যাঁ হ্যাঁ করি কোনটাই
প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায় করে নিবা লাভ।
কলে বলে এটা খালি উদ্ধার হন, এসব মানুষ তো টিয়া আনে মেয়া,
আচ্ছা
আচ্ছা আচ্ছা, আমি
শুনলাম
মানুষ মাথা না কিছু না।
দশ তারিখে দিয়ে দেব চাচার তেল।
আচ্ছা।
দশ হেতু নাম
হ্যাঁ,
হ্যাঁ দেন দিয়া দেশা শুনে দিন যেটা।
দেই এবারে সব কিন্তু খুব একটা ভালো না সব না সবার আর হ্যাঁ।
সব আব্দমে দেখছি, সব আমি দেখছি না না
রেডি।
মাথা নষ্ট হয়েছে লাভ দিতে দিতে, বুঝলেন কাকু?
না রে বাবা মাথা নষ্ট করিস না বাবা,
পাঁচষট্টি হাজার টাকা লাভ দিচ্ছি বাবা।
এই বাবা মানছে শুনলে তো মান সম্মান যাবো বেটা। এটা নিরিবিলি টাকাটা লই আজ দিন তারিখ ঠিক থাকে আমি গেলাম না, কারণ হে মান সম্মান তোর মান সম্মান এর মান সম্মান নাই, এই ব্যবসা করে বেটা, এটা এর মান সম্মানটা কি আইয়া যায়?
হ্যাঁ, কথাটা তো ঠিক হইছ,
এ বেটা পঁচিশটা ছাব্বিশটা মান সম্মান একটা গেলে কি হয়েছে না, তোর বেটা মান সম্মান আছে, নিরিবিলি টাকাটা দিয়ে টাইম মতো লই আইলে আমরা বুঝাই সুপার সাথে কিছু কম সম করে দেই মানে দালাই।
কম তো না। আচ্ছা, আমি আপনার কথা রাখলাম, আমি সুদে আসলে।
আচ্ছা ঠিক আছে যা বাবা কথাটা রাখি।